Welcome to Kechuperi lake. তো এখানে আমি দেখাচ্ছি, আমাদের সাথে আছে Tinni Sengupta.
Hello guys, welcome back to my new video. আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। অনেক ঠান্ডার মধ্যেও কিন্তু আমরা আজকে ভোরবেলা সকালে উঠে স্নান করে রেডি হয়ে গেছি এবং ব্রেকফাস্ট করবো কিছুক্ষণ পর, তারপর রওনা দেবো নতুন জায়গার উদ্দেশ্যে। আজকে কিন্তু আমরা যেগুলো দেখবো তার মধ্যে মেন আকর্ষণ হলো skywalk. আর আমি শুনছিলাম নাকি ওখানে কাচের ব্রিজের উপর থেকে হাঁটতে হয়, তো ওখানে গেলেই সেটা বোঝা যাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে এবং নতুন অনেক কিছু দেখতে পারবে। চলো গাইস, টাটা।
হ্যালো গাইস, চলে এসেছি আমরা আজকে আমাদের sikkim day three. অনেক কিছু দেখার আছে আজকে, দারুণ মজা হবে, দেখতে থাকো আমাদের সাথে ভিডিও। অরেঞ্জ গার্ডেনে চলে এসেছি, দেখতে পাচ্ছ জায়গাটা অনেক সুন্দর। এবার অরেঞ্জ গার্ডেনের দিকে যাব, সবাই আসছে, এসে তারপর বেরাবো অরেঞ্জ গার্ডেনে। তো আজকে অনেকগুলো প্লেস আছে দেখার, দারুণ মজা হবে। কালকেও তো তোমরা যারা ব্লগটা দেখেছো দেখেছো খুবই সুন্দর, আমরা মন্দিরগুলোতে গেছিলাম। তো আজকে অসাধারণ, ওর থেকেও ভালো ভালো কিছু জায়গা আছে, তো দেখবো আমরা, চলো একসাথে, মজা হবে, দারুণ মজা হবে। চলো bye. Welcome to orange garden. Orange গার্ডেনে চলে এসেছি, এই দেখো, এই দেখতে পাচ্ছ, welcome to river orange garden. লেবু গাছ দেখতে হবে আমাদের এখানে, অনেক লেবু গাছ আছে।
কই লেবু গাছ?
অরেঞ্জ গার্ডেন, লেবু এখনো হয়নি, ছোট ছোট আছে, হাঁটতেও সমস্যা হচ্ছে এরকমভাবে।
ও হ্যাঁ হ্যাঁ।
তো এখানে ফটো তুলছে বাচ্চারা, দেখতে পাচ্ছ কীভাবে হাত ফাত তুলে। আর এই যে এই গাছে লেবু আছে ছোট ছোট, লেবু পাড়ার পারমিশন আছে কিনা জানি না, লেবু একটা দুটো পেরে যদি খাওয়া যেত ভালোই হতো। পঞ্চাশ পাঁচশো টাকা লেবু ছিলে পাঁচশো টাকা ফাইন, ওখানে স্পষ্টভাবে বলে দিয়েছে কেউ লেবু গাছে হাত দেবে না। তো এখানে আমরা টিকিট কাটবো, টিকিট লাগবে, সব জায়গাতেই কিছু কিছু টিকিট আছে। এখানে তিরিশ টাকা করে লেবু গাছ দেখার জন্য তিরিশ টাকা। তো আমরা ঢুকে গেছি লেবু গাছের ভিতর টিকিট ফিকিট কেটে। তো দেখি কি আছে এখানে। তিরিশ টাকা করে নিল ঢোকার জন্য এন্ট্রি ফি। এখানে একটা এদের মনে হয় ক্লাব ঘর এটা, রেস্ট না সরি এটা রেস্টুরেন্ট একটা, অরেঞ্জ গার্ডেন রেস্টুরেন্ট, ওজি ওরাঙ্গোটা এলিট। চারিদিকে ভর্তি লেবু গাছ, কিছু লেবু মাটিতেও পড়ে আছে। এই যে লেবু একটা সামনাসামনি দেখতে পাচ্ছ, ছোট ছোট পুচকি পুচকি লেবু, মনে হচ্ছে ছোট ছোট যে টেনিস বলগুলো হয় ওগুলো ঝুলে আছে। তো অন্য জায়গায় যাবো এবার, কোথায় ঝর্ণা আছে দেখি।
ও হো, দুর্দান্ত দুর্দান্ত।
সাবধানে নামিস।
সাবধানে রাহি, সাবধানে।
তো এখানে সাবধানে নামতে হবে, ফোনের দিকে তাকিয়ে থাকলে হবে না, প্রচুর খাড়া জায়গা, নামাটা অনেক কষ্টের।
সব্বা
এখানে ঠিকঠাক মতো সিঁড়ি নেই, যেখানে সেখানে পাথর লাগানো, তাই আমাদের সাবধানে নামতে হবে। চল নিচে যাই, তারপর দেখাচ্ছি ঝর্ণাটা।
Orange juice P लीजिए, fifty rupees only.
নাই নেই নেই
Maggi momo खाइए।
Wine taste कीजिए, ऑर्गेनिक वाइन।
टेस्ट भी अच्छा
नहीं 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 खाता ওয়াইন।
दादा कमला लेबू लेकर जाइए।
नहीं thank you, नहीं नहीं।
momo Maggi नहीं खाएंगे दादा?
এখানে মোমো, চিকেন মোমো, ওয়াইন সবই বিক্রি হচ্ছে। তো আমাদেরও খেতে বলছিল, তো আমরা খাবো না, আমরা সকাল সকাল খেয়ে এসেছি লুচি তরকারি। তো এবার আমি কিছু ফটো টটো তুলবো, তো দেখা হচ্ছে নেক্সট স্পটে। চলো bye. Welcome to Khechuri lake, sorry Kechuperi lake, প্রথমবার নামটা ভুল বলেছিলাম। Kechuperi lake, welcome to Kechuperi lake. চলো ভিতরে ঢুকবো। এখানে টিকিট দেই কত টাকা করে? কত টাকা করে টিকিট? আচ্ছা, এখানে এখানেও তিরিশ টাকা করে টিকিট। তো ভিতরে দেখি ঢুকে কি কি আছে। তো লেকের মধ্যে আর কি থাকবে, হাঁস থাকতে পারে। তো অনেকে আছে এখানে। এখানে একটা ছোটোখাটো দোকান, দোকানে দিয়ে কী কী পাওয়া যায়, অনেক ধরনের মালা টাইপের অনেক কিছু আছে। এখানকার লোকের এইসব বেশি ইউজ করে যা মনে হচ্ছে আমার। যাই হোক, চলো ভিতরে যাওয়া যাক। এখানে গ্রুপে টিকিট কাটলে তোমার টিকিটের টাকাটা একটু কম লাগবে, হয়তো তিরিশ টাকা বদলে কুড়ি টাকা লাগতে পারে। তো যাই হোক, তিরিশ টাকা হলেও ঢুকবো আমরা এখন ভিতরে। এখানে অনেক লোক জমা হয়ে গেছে টিকিট কাটার জন্য। তো আমরা ভিতরে ঢুকে গেছি। এখানে একটা ছোটোখাটো দোকান, অ্যাকোরিয়াম আছে, গেঞ্জি টেঞ্জি ঝোলানো আছে। গেঞ্জিগুলো ভালো দেখতে লাগছে। তো যাই হোক, গেঞ্জি গেঞ্জি কিনবো না কিছু এখান থেকে। Fish feeding zone, fish feeding zone, এখানে তোমরা মাছকে চাইলে কিছু খাওয়াতে পারো। আচ্ছা, यहाँ पर कोई मछली नहीं है, পোখারি মে গয়া হ্যাঁ বল রহে, বলছে। তো ওখানে যাবো আমরা। জিজ্ঞেস করলাম একজনকে যে তো মাছ কোথায় এখানে, তো মাছ নেই। এখানে একটা বড়, অনেক বড় মোরগ, কি মোরগ এটা জানি না। তো এখানে মুরগি আছে, পায়রা আছে, এগুলো কি বুঝতে পারছি না দেখে, মোটা মোটা বড় বড়। তো এগুলোকে ধরা যাবে না। পায়রা এখানে চুপচাপ বসে আছে। এখানে একটা কুকুর। তো আর কোথায় যাওয়া যায় দেখি, ওই দিকটা যাবো এবার আমরা। চলো guys, do not disturb the wetland birds, wetlands birds. এখানে তাহলে ওয়েটল্যান্ডস বার্ডসকে বলছে ডিস্টার্ব করতে না। তো এখানে কোথায় সেই বার্ডস সেটাই আমি খুঁজবো এখন। একটা মন্দির আছে, সেখানে যাব। তো মন্দিরে দেখি কি আছে। অনেকটা হাঁটার পর এখানে এসেছি। লেকের ভিতরেই আমরা আছি এখনো। কচ্ছিপুরি লেক নামটাও একটু, তো যাই হোক চলো দেখি ভিতরে কি আছে। সবাই দেখি এখানে পুজো দিচ্ছে, লাইট জ্বালা। তো ভিতরে ফোন নিয়ে যাবো না।
ও মা, ওগুলোকে ঘোরাও, ওই এগুলো ঘোরাও, এই সাইডটা ঘোরাও। দেখতে পাচ্ছ পিছনে পুরো ঝর্ণা পড়ছে। এটা হলো Kanchenjunga sky, sorry Kanchenjunga, Kanchenjunga falls. এটা কাঞ্চনজঙ্ঘা ফলস থেকে skywalk দেখতে যাবো। তো চলো নেক্সট পার্টে যাওয়া যাক। জায়গাটা দেখেছো খুব সুন্দর, ভালো লাগছে বেশ। ঠান্ডা, বিশাল ঠান্ডা, অনেক হাওয়া দিচ্ছে আর অনেকটা উঁচুতে। তো যাই হোক, চলো কাঞ্চনজঙ্ঘা ফলসে যাওয়া যাক। আর সরি, কাঞ্চনজঙ্ঘা ফলস এইটা। নেক্সট স্টপ হলো আমাদের sky falls, sky walk.
Whenever your heart is broken, don't ever forget you're golden. I will find the light in your soul, I'll be there. I'll be there. Never leaving you in the darkness, even when you're out of focus. I will be the light in your life, you'll see it clear. I'll be your
Okay guys, চলে এসেছি।
এখনো আসিনি, মানে উপরে
অনেক অনেক বড় সড়ো ধকল করার পর বিশাল ভয়ঙ্কর রাস্তা, তো চলে এসেছি শেষমেশ। উপরেই আছে আমাদের, এখানে দেখতে পাচ্ছি এখান থেকে। তো এখানে আমি দেখাচ্ছি, আমাদের সাথে আছে তিন্নি সেনগুপ্ত। ও ভয় পেয়ে গেছিলো আস্তে রাস্তার মধ্যে, কারণ খুব উঁচু নিচু রাস্তা তো, ভয় পেয়ে
ইয়ে আমরা এসে গেছি skywalk। হ্যাঁ, অনেক জন্ম পরে এসেছি skywalk। কখন সেই প্রথম দিন থেকে এই skywalk করার জন্যই অপেক্ষায় ছিলাম।
অনেক জন্ম পরে এসেছি। যে skywalk, এটার উপর দিয়ে আমরা হেঁটে হেঁটে যাবো।
হেঁটে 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 যাবো।
এখান আকাশটাও খুব সুন্দর। স্কাই ওয়াকের টিকিট। এখানেও একটা মন্দির টাইপের আছে, সামনে বুদ্ধদেবের মূর্তি বিশাল বড়। আর আমরা স্কাই ওয়াকে নামতে চলেছি। নিচে দেখো পুরো কাচ, আরে বাপ রে বাপ, বিশাল ভয়ঙ্কর। নিচে পুরো কাচ, কাচের ব্রিজ, অসাধারণ।
আমি তো শুয়েও পড়তে পারবো না।
নিচে তাকালে মাথাটা ঘুরে যাচ্ছে অনেকে বলছে। এখানে ফটোশুট হচ্ছে।
Wedding shoot, pre wedding shoot মনে হয়, প্রি ওয়েডিং শুট মনে হয় এগুলো করে।
হ্যাঁ, কি শুট? ও, ওয়েডিং করার বয়স হয়েছে?
ভাই নিচটা সেরা লাগছে।
Miss Teen Sikkim top model, তাই লেখা।
এই গ্লাসগুলো মোটা আছে কিন্তু।
হ্যাঁ, সে তো হবেই।
তো তোমরা দেখতে পাচ্ছ skywalk পাশে কিন্তু একটা বিশাল বড় বুদ্ধদেবের মন্দির আছে, সেখানেও কিন্তু আমরা যাব, ওখানে গিয়ে দেখব কি আছে। এবং পাশে দেখতে পাচ্ছ অনেকগুলো সিঁড়ি আছে এবং skywalk থেকে দেখো আবহাওয়াটা দেখো অসাধারণ আজকে, আবহাওয়াটাও যেরকম সুন্দর, রোদ্দুরটাও খুব সুন্দর দেখাচ্ছে। skywalk উপর থেকে পাহাড়গুলো দেখো, ওয়াও, খুবই সুন্দর। তো উপরে চলো, উপরে গিয়ে দেখা যাক কি দেখায়।
আবার যেতে ওদিকে? না, এটা গেট বন্ধ।
skywalk ঘুরে চলে এসেছি, এখানে কতগুলো সিঁড়ি আছে। চলো পুরো উপরে উঠবো এখান থেকে, অত দূর দেখা যাক কতগুলো সিঁড়ি আছে, গুনতে গুনতে যাবো। চলো ওয়ান টু ফোর। এই যে জিনিসগুলো এখানে আছে, এগুলো এখন অবধি কী জন্য লাগানো থাকে জানি না। কেউ বলছিল যে এগুলোর ভিতরে নাকি অনেক মন্ত্র থাকে, ঘোরালে কাজ করে। তো যাই হোক, ঘুরতে ঘুরতে যাবো সব করা, তারপর উপরে উঠবো। অনেক উঁচু। আচ্ছা, পায়ে অনেক এক্সারসাইজ হয়ে যাচ্ছে আমার, শুধু উপরে ওঠো, হাঁটো, সিঁড়ি। এটাই আমাদের আজকে লাস্ট দেখার পয়েন্ট। তারপর হোটেলে চলে যাবো, হোটেল থেকে খাওয়া দাওয়া করে পরের দিন সকালে ট্রেন। তো আজকে যেটুকু এনজয় করা করিনি, কারণ কালকে চলে যাবো এখান থেকে, sikkim থেকে। দূর থেকে অনেক ছোটোই লাগছিল, কিন্তু সামনে আসলে বোঝা যায় কত বড়। একটা বাচ্চা কত স্পিডে নেমে গেল নিচে। ওহ, অনেক কষ্ট হয়ে গেল। কষ্টের ফল কি পাই দেখি, কতটা সুন্দর ভিতরটা, কত ছোট ছোট লাগছে এখান থেকে সবাইকে। বাপরে, এখান থেকে একবার পাহাড়টা দেখবো কেমন লাগছে, অসাধারণ ভিউ, ওয়াও, দারুণ সুন্দর।
তো একদম বুদ্ধ মন্দিরের একদম উপরে দাঁড়িয়ে আছি, এখান থেকে পুরো জায়গাটা দেখা যাচ্ছে, ওই যে skywalk. তো আজকে আমাদের ঘোরা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমরা দেখো বাড়ি চলে এসেছি, এখানে সবাই খাচ্ছে। বাড়ি মিন্স হোটেল, তো হোটেলই আমাদের এখন বাড়ি। তো এই যে আমাদের ডিমের ঝোল, ডাল আরও কিছু রান্না হয়েছে। তো সবাই এখানে আনন্দ করে পেট ভরে খাচ্ছে। তারপর আমরা একটু নাচ গান করবো, কারণ আজকে শেষ দিন। নাচ গান করে পরের দিন কিন্তু সকালবেলা কিন্তু আমরা বেরিয়ে যাব। তো যেভাবে এসেছিলাম সেইভাবেই চলে যাব। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেক ফ্যামিলি আছে, সবাই কিন্তু আমরা একসাথে এসেছি, আমরা কিন্তু একসাথেই tour করছি। কাল সকালে আমাদের গাড়িতে করে যেতে হবে। তো কালকে এগারোটার সময় আমাদের গাড়ি এবং হোটেলও ছাড়তে হবে। তো ওখান থেকে ডাইরেক্ট আমরা এনজিপি স্টেশন যাবো। এনজিপি স্টেশন থেকে যেভাবে এসেছিলাম সেভাবেই কিন্তু চলে যাবো। তো এখানে দেখতে পাচ্ছ অনেক একটা কাকা আছে, হাত তুলে আছে, খুব আনন্দে আছে।